আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আমি আবার আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আজকে ঠান্ডা মৌসুমে বৃষ্টি পড়ছে, ভরপুর কাচ্চি অর্ডার গেতেছে। আমি আপনাদের দেখাবো আমাদের স্পেশাল কাচ্চি এখন অর্ডার গেতেছে। এই আমাদের স্পেশাল কাচ্চি, আমাদের বড় ভাই সৈয়দ ভাই প্যাকেট করতেছে। হ্যাঁ, দেখেন ভরপুর ধোঁয়া উঠতেছে কাচ্চি। দেখেন ভরপুর কাচ্চি, আমাদের ভরপুর কাচ্চি ভরতেছে সৈয়দ ভাই। কাচ্চি প্যাকেট করতেছে। এই যে, এই আমাদের ভরপুর কাচ্চি, এই যে নোমান, আমাদের ছোট ভাই প্যাকেট করতেছে কাচ্চি। ভরপুর। ভরপুর কাচ্চি। আমাদের প্যাকেটিং শেষ, এখন হোম ডেলিভারি যাবে, এখন নিয়ে যাবে। হ্যাঁ, এই হলো প্যাকেট, 74 প্যাকেট কাচ্চি। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং আপনাদের মতামত কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।